এই মালটা শুধু পঞ্চাশ টাকার ভিতরে দিয়ে দিতেছি। বারোটা ডিজাইন, এই বারোটা ডিজাইন, এখানে বারোটা ডিজাইন হবে, প্রিন্টিং গুলি আলাদা আলাদা থাকবে, শুধুমাত্র পঞ্চাশ টাকার ভিতরে। যারা পিকনিকে, যেসব দোকানদাররা পিকনিকের জিনিস বিক্রি করেন, ঠিক আছে, বারোটা পনেরোটা বিশটা পঁচিশটা তিরিশটা চায়, দেখেন একবারে দবদবা এক্সেল সাইজ, এল সাইজ, দুইটা সাইজ কত বড়, মাত্র ষাট টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কি চমৎকার, এত চমৎকার মার্সেলাইজ কাপড় দিয়ে তৈরি, নরম, ঘুমায় যাবো। এইটাও দুইটা, এইটাও দুইটা সাইজ, ঠিক আছে। যারা যারা দিতে চান যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে ড্রপ শোল্ডার আছে, drop shoulder M L X L, ঠিক আছে, তিনটা করে সাইজ থাকবে। আমি দেখাই দিচ্ছি, যারা যারা নিয়ে যাচ্ছেন যোগাযোগ করবেন। এই যে M size, L size, X L size, এই তিনটা কম্বো প্যাকেজ, মানে এক বান্ডিলের ভিতরে তিন পিস মাল, কালার থাকবে তিনটা করে, ঠিক আছে। যারা যারা নেবেন যোগাযোগ করবেন। আমাদের হাফ হাতা শার্টও করে থাকি, ফুল হাতা শার্টের পাশাপাশি হাফ হাতা শার্টও করে থাকি। অ্যাভেলেবেল কালার হবে, এত চমৎকার সব কালারগুলো দেখেন, মাত্র একশো পঁচিশ টাকার ভিতরে বড়দের সাইজ, কারণ যারা হাফ হাতা পরে তার একটু প্যাট প্যাট আছে, ওই সব লোকদের জন্য আমরা মাথায় রেখে তৈরি করি। মাত্র মাত্র একশো পঁচিশ টাকার ভিতরে। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা নতুন করে নতুন করে ফতুয়ার কালেকশনটা শুরু করছি, দেখেন নতুন করে এখানে পকেট থাকবে, নিচে দুই দুই সাইডে দুইটা পকেট থাকবে। দেখেন একশো তিরিশ টাকার ভিতরে বড় সাইজ, এক্সেল সাইজের এই ফতুয়া মাত্র একশো তিরিশ টাকার ভিতরে। কালার হবে অসংখ্য কালার, অসংখ্য। যারা যারা নেবেন অবশ্যই Abdullah Garments and hossiery তে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নারায়ণগঞ্জের বিশ্ববিখ্যাত বৃহত্তম পাইকারি মার্কেট Abdullah Garments and hossiery তে। আজকে আপনাদেরকে অসংখ্য গেঞ্জি শার্টের কালেকশন দেখাবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ রেটগুলো শুনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে পাবেন আপনারা গোল গলা, কলারওয়ালা, পকেটওয়ালা, হাফ হাতা, ফুল হাতা, শার্ট হাফ হাতা, ফুল হাতা, সব ধরনের মালামাল পেয়ে যাবেন। সম্পূর্ণ হোলসেল, মাদার হোলসেলার, যেখান থেকে সারা বাংলাদেশে বড় বড় জেলা পর্যায়ে পাইকারদের কাছে মালামাল চলে যায়। আমরা আজকে আপনাদেরকে গোপন সন্ধান জানাবো, আমাদেরকে সাহায্য করবেন রনক ভাই। রনক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
অনেকে গ্রামে গঞ্জে ভাই গোপন সন্ধানটা জানে না, কোথা থেকে মাল কিনা ব্যবসা শুরু করব বা দোকানদাররা কোথা থেকে মাল কিনা লাভবান হইতে পারবে, খোঁজটা লাগে না ভাই, বুঝছেন।
জি আচ্ছা
সদরঘাট গুলিস্তান যায় করে কি বেশি রেটে মালটা ক্রয় করে।
আচ্ছা
আমরা তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভুলতা গাউসিয়া এশিয়ার সর্ববৃহৎ পাইকারি মার্কেট, এইখানে এ টু জেড পাবেন, থ্রি পিস থেকে গামছা লুঙ্গি থেকে শুরু করে গেঞ্জি, টি-শার্ট, পলো-শার্ট, দেখেন সব এ টু জেড পাবেন।
জি, এই মার্কেটে সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
আমাদের মার্কেটে তিরিশটা কুরিয়ার হবে।
তাদের মধ্যে আপনাদের হলো
এত কুরিয়ার সুন্দরবন এজে আর শুরু করে ভাই, কোনো ভোগান্তি নাই আমাদের মার্কেটে।
গেঞ্জি কালেকশন নিয়ে আপনারা মানে কাজ করে থাকেন।
দেখছেন এটা কিনে আসলাম ভাই, কিনে আসলাম।
হ্যাঁ, দেখ ম্যাগি হাতা।
দেখছেন জার্সির ভিতরে মেগিয়াতা, চমৎকার কালেকশন, এত চমৎকার।
হ্যাঁ, সামনে যেহেতু সামার চলতেছে, হ্যাঁ গরমে।
দেখেন গরমের ভিতরে খুবই কমফোর্টেবল এটা, খুব চমৎকার।
আচ্ছা
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বরাবরই আমাদের চিপ রেটের প্রোডাক্টের বিজ্ঞাপনটা দিয়ে থাকি ভাই।
আচ্ছা, বারোটা।
বারোটা প্রিন্টিং, বারোটা গেঞ্জির ভিতরে ভাই যান, চমৎকার বড়দের, ঠিক আছে, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ বছরের ছেলেদের মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বড়দের
এখন যেহেতু দেওয়া যায় না, ইনশাল্লাহ আমরা দিয়ে দিতেছি, কারণ আমরা সর্বদা একটু কমের ভিতরে মালটা সেল করার চেষ্টা করি।
শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
আর এটা নিতে পারবেন হলো ষাট টাকা।
আচ্ছা,
এইটার ফু ম্যাগি বা হাফ পাতাটা যদি নেন সেক্ষেত্রে পাঁচ টাকা বাড়বে ভাইজান, মাত্র পাঁচ টাকা বাড়বে, ঠিক আছে।
মাত্র পাঁচ টাকা বাড়বে।
এই যে আমাদের কাছে অল ওভার প্রিন্টের মাল দেখেন ভাইজান, অল ওভার প্রিন্টের এরকম একশোটার ভিতরে একশোটা কালার হবে, ঠিক আছে।
দেখেন এগুলো তো গ্রামগঞ্জে ফুটে, দোকানে, ভ্যানে সব জায়গায় চলে।
প্রচুর চলে মেলার ভিতরে, হাটে মাঠে গঞ্জে ঘাটে সব জায়গায়, মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকার ভিতরে।
আর একটা মজার ব্যাপার কি ভাইজান জানেন, এই যে দেখেন, এই যে সপ্তাহ খুইলে দেখান না কিছু আমি দেখাই দিমু। এই যে প্রোডাক্টটা এল এক্সেল দুইটা সাইজ দেখছেন, দেখছেন প্যারিস।
ওয়াও, অনেক বড় সাইজের ভিতরে। হ্যাঁ
যারা পিকনিকে যায় একশো পিস গেঞ্জি নেওয়ার জন্য, তিরিশ পিস চল্লিশ পিস, তারা দোকানদার নিয়ে রেখে দিবেন, তাদের কাছে বিক্রি করবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
অনেকে সুন্দর ডিজাইনের জন্য কিন্তু এটা পড়তে পারবে, চমৎকার।
আচ্ছা, এটার দামটা
মাত্র ভাই দাম শুনলে চোখ কপাল উঠে যাবে, মাত্র ষাট টাকায় দিয়ে দিতেছি ভাই, একদম।
কি বলেন, ষাট টাকায় এত সুন্দর গেঞ্জি?
হ্যাঁ ষাট টাকায় দিয়ে দিতেছি আব্দুল্লাহ গার্মেন্টসে, সব সম্ভব।
আচ্ছা,
এই দেখেন, এই যে স্টেপ দুইটা সাইজ ভাইজান, স্টেপ, ঠিক আছে, আশি টাকায় দিয়ে দিতেছি।
স্টেপের ভিতরে মাত্র আশি টাকায়,
জি জি, আগে পঁচাশি ছিল, এখন আশি টাকায় করছি, আশি টাকায় দিয়ে দিতেছি।
আরো পাঁচ টাকা কমাই দিছেন।
জি ভাইজান, মার্সেলাইজ কাপড়ের একটা গেঞ্জি নিয়ে আসলাম, এত নরম ভাই, একেবারে নরম কালার, এত এটার কালার গুলি দেখবেন ভাই, এটার কালার গুলি দেখলে আপনি কলজাটা ঠান্ডা হয়ে যাবে ভাই, এত চমৎকার মাল।
মার্সেলাইজ, অনেক নরম, দেখেন প্রচুর নরম। দেখি,
এই দেখেন কালার দেখেন, এই যে এল, এটা কিন্তু এল, এটা এক্সেল, দুইটা সাইজ দেখছেন।
দেখেন। আচ্ছা,
এটা এত চমৎকার মাল, কি বলবো, প্রোডাক্টটা এত চমৎকার, একদম আপডেট ডিজিটাল প্রিন্টের ভিতর, খুবই চমৎকার ভাই, ঠিক আছে।
কালারগুলো অনেক সুন্দর, লাইট কালারের। আচ্ছা,
নব্বই টাকায় দিয়ে দিলাম জান, মাত্র নব্বই টাকার ভিতরে দিয়ে দিলাম ভাই।
নব্বই টাকায় দিচ্ছেন এল এক্সেল টুইস্টিং কাপড়। হ্যাঁ,
এই যে সুতি, সুতি মার্বেল এমব্রয়ডারি করা, ঠিক আছে, কি চমৎকার ভাই।
এমব্রয়ডারি করা,
দশ বারো বছরের থেকে শুরু, আপনার যত নিচে আসবো আপনার দশ টাকা করে কমবো।
দাম কমবে।
দশ বারো বছরের পঁচাত্তর টাকা থেকে শুরু এই প্রোডাক্টটা, ঠিক আছে, পঁচাত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
যারা যারা নিবেন যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে চাইনিজের ভিতরে পঁচাশি টাকা ভাই, মাত্র পঁচাশি টাকা, ঠিক আছে, মাত্র পঁচাশি টাকার ভিতরে যারা যারা নিবেন যোগাযোগ করবেন।
চাইনিজ মাত্র পঁচাশি। আচ্ছা, কালারগুলো সুন্দর।
আমাদের কাছে ড্রপ শোল্ডার আছে ভাই, ড্রপ শোল্ডার আমাদের কাছে ড্রপ শোল্ডার আছে, তিনটা চারটা কালার হবে, তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল, এটা তিনটা সাইজ হবে ভাই, Single poly.
ড্রপ শোল্ডার, M L X L.
আমি দেখাই দিই ভাই, এই দেখেন, এই যে এই যে এম এল এক্সেল, ঠিক আছে, তিনটা মালে তিনটা সাইজ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
খুবই রিজনেবল রিজনেবল প্রাইস, একশো পঁচিশ টাকার ভিতরে ভাই, একশো পঁচিশ টাকার ভিতরে।
একশো পঁচিশ টাকার ভিতরে।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অনেক কালেকশন, অনেক, কত দেখাবো ভাই বলেন।
আচ্ছা,
এই দেখেন, এই যে বাচ্চা একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, দেখছেন, পঁচাত্তর টাকা, এটা বড়দের থেকে বেশি খরচ করে, কাপ কলার নিচে করা।
দেখেন কি সুন্দর কাপ কলার ম্যাচিং।
এই যে ছয় নাম্বার সাইজ, দুই চার ছয় সাইজ, এত চমৎকার কালার ভাই কি বলবো, দেখছেন। যারা যারা নিবেন অবশ্যই তড়িঘড়ি করে যোগাযোগ করবেন, কারণ আমাদের মাল থাকে না।
আচ্ছা
আমাদের কাছে অসংখ্য শার্ট কালেকশন আছে ভাই, ঠিক আছে।
ভাই, অনেক কিছুই তো দেখলাম, জানলাম। আপনাদের নাম লোকেশনটা বলেন এবং কিভাবে আসবে এটা একটু বলে দিয়েন।
Abdullah Garments and hosiery, Bhulta Gausia, Rupganj, Narayanganj. যারা প্রোডাক্ট নিবেন সরাসরি আইসা দেখলে ভালো, আর যারা মনে করেন আসতে ঝামেলা টামেলা মনে করেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওর মতো এইভাবে দেখে দেখে মাল নিতে পারবেন ভাই, ঠিক আছে।
জি, মানে দেখে দেখে নিতে পারবে।
জি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য ভিডিও কলে দেখে নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর দেখা গেল যে আসতে পারতাছে না, ও ভিডিও কলে দেখে নিতে পারবো। আচ্ছা,
আর যারা আসবেন তারা তো আসবেনই। এটা ঠিক আছে ভাই, একশো পঁচিশ টাকায় দিয়ে দিতেছি মাত্র, মাত্র একশো পঁচিশ টাকায় দিয়ে দিতেছি।
একশো পঁচিশ টাকার ভিতরে,
কালার হবে অ্যাভেলেবেল, যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বড় সাইজের ভিতরে। হ্যাঁ,
আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটার ভিতরে ছয়টা কালার ভাইজান, ওয়াশ সুতি, একদম সুতি, মাত্র সত্তর টাকায় দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, ছয়টা কালার, ওয়াশ করা, ওয়াশ সুতি। হ্যাঁ, সত্তর টাকায় দিচ্ছেন।
যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে আরেকটা নতুন আইটেম ভাই, ফতুয়া, দেখছেন ফতুয়া কি চমৎকার কালেকশন, দেখছেন।
আচ্ছা, ফতুয়া
এসব একদম চিপ রেটের ভিতরে এগুলা ভাই, একবার চিপ রেটের ভিতরে।
দেখেন কত বড় সাইজের ভিতরে। হ্যাঁ, বড় সাইজের ভিতরে।
যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন, ঠিক আছে।
আচ্ছা,
অনেক নিত্য নতুন কালেকশন পাওয়া যাবেন। এই দেখেন অরিজিনাল টুইস্টিং কাপড়ের ডার্ক ছয়টা কালার ভাই, এত চমৎকার কালেকশন।
ডাক। আচ্ছা, কিছু কম রেটের ভিতরে কিছু কলারওয়ালা বা একটু শোরুমে বেচা, দোকানে বিক্রি করার মতো
কম রেটের মাল তো দেখাবোই ভাই। এই দেখেন এই যে ডার্কসের মাল, এইসব মাল দেওয়া সম্ভব আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি বিক্রি করে।
আব্দুল্লাহ গার্মেন্টসেই সম্ভব।
এগুলো সব জায়গায় দুইশো টাকার উপরে, আমরা দিতে দিচ্ছি মাত্র একশো পঞ্চান্ন টাকার ভিতরে ভাই, একশো পঞ্চান্ন টাকায় দিয়ে দিতেছি।
হ্যাঁ, একশো পঞ্চান্ন টাকায়। আচ্ছা,
সব আপডেট কালেকশন গুলো আজকে দেখাই দেবো ভাইজান, ঠিক আছে।
একদম আপডেট গুলাই পেয়ে যাবেন এখানে,
যারা যারা অনেক তো অনেক অনেক এটা ওটা দেখাইছে, এই যে দেখেন এই যে তিনটে এম এল এক্সেল, এই চমৎকার প্রোডাক্ট গুলো আপনারা নিতে পারেন।
দ্রুতই যোগাযোগ করতে হবে।
আমাদের কাছে অরিজিনাল চায়না, ঠিক আছে।
চায়না।
দেখছেন এই যে ডার্কস লেখা এক কালার, ঠিক আছে, একশো সত্তর টাকার ভিতরে ভাইজান, দুইটা পঞ্চাশ বাউন্ন, ঠিক আছে, আর সরি আটচল্লিশ পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা, একশো সত্তর টাকায় ডাক্স। আচ্ছা,
যারা যারা নেবেন এই যে পকেট ছাড়া ইয়াং বয়সের ছেলেদের পাঁচটা করে কালার, দশ পিসের বান্ডিল, একশো চল্লিশ টাকার ভিতরে ভাই।
দুটা করে সাইজ হবে, একদম ইয়াংদের। হ্যাঁ, একশো চল্লিশ টাকা, ফুল হাতা আছে।
আমাদের কাছে ফুলাতা কালেকশন আছে ভাইজান, এগুলো কিন্তু অরিজিনাল টুইস্টিং ভালো মানের কাপড় ভাই, ঠিক আছে।
আচ্ছা
যারা যারা নেবেন যোগাযোগ করবেন। বাচ্চাদের ভাই এই যে লাইটিং সিস্টেম দেখছেন, লাইটটা জ্বলতেছে, দেখছেন দেখছেন এইসব প্রোডাক্ট নেবেন না কই থেকে নেবেন বলেন ভাই?
আচ্ছা, লাইটিং। আচ্ছা, এগুলো তো সামনে ঈদ যেহেতু,
সম্পূর্ণ কুরবানির ঈদ ধামাকা ভাই, সম্পূর্ণ পঁচিশ সালে কুরবানির ঈদের ধামাকা এটা।
কুরবানি ঈদের ধামাকা। আচ্ছা, স্পেশাল কোনো ধামাকা আছে কিনা আপনার পক্ষ থেকে?
এই যে আজকে যে কালেকশনগুলি দেখালাম সম্পূর্ণ নতুন আঙ্গিকে ভাই।
আপনাদের এখানে সম্পূর্ণ কি অফারে চলতেছে?
অফার চলছে পঁয়ত্রিশ হাজারের উপরে, আগে আমরা তিরিশ হাজার দিতাম, ওইটা আমাদের পোষায় না ভাই, কারণ আমাদেরও তো একটা ইয়ের ব্যাপার স্যাপার আছে।
পোষায় না,
পঁয়ত্রিশ হাজার টাকার উপরে যারা মাল দিবেন কোরিয়ার সম্পূর্ণ ভাড়াটা ফ্রি। তবে চৌত্রিশ হাজার হইলেও ভাই আমরা দিতে পারবো না, পঁয়ত্রিশ হাজার উপরে।
ভাড়াটা ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, পঁয়ত্রিশ।
খুচরারা যোগাযোগ করবে না, যারা পঞ্চাশ পিস তিরিশ পিস চল্লিশ পিস দিবেন দয়া করে তারা যোগাযোগ করবেন না।
সর্বনিম্ন কত টাকা দিতে পারবেন?
সর্বনিম্নে আমাদের এখানে একশো পিস মাল নিতে হবে ভাইজান, ঠিক আছে?
একশো পিসে যা দাম আসে তাই আর কি।
এলা যা দাম আসে তাই, ঠিক আছে?
আচ্ছা
আপনি একশো পিসে যদি ছয় হাজার টাকা আসে, আপনি এই মালটা দুইটা আছে, হ্যাঁ এটা দশ বারো তেরো চোদ্দ পনেরো বছরের ছেলেদের, ঠিক আছে?
আচ্ছা, এই মালটা আপনার সাইজ হবে কয়টা হাতের মালটা? আচ্ছা, তেরো চোদ্দ পনেরো বছরের ছেলেদের।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। আর একটা প্রোডাক্ট নিয়ে আসলাম ভাইজান, এইসব মাল কে দেখাবে বলেন? দেখছেন আঠাশ তিরিশ বত্রিশ বাচ্চাদের, একদম সুতি ভাইজান, একবারে সুতি।
দেখেন আঠাশ কটন, হ্যাঁ। আচ্ছা, একদম সুতির ভিতরে আঠাশ তিরিশ বত্রিশ।
যারা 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 নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে যে তিন সাইজ দেখছেন, এই কলারওয়ালা এত সুন্দর গেঞ্জি, এগুলা অবশ্যই এগুলা ভাই বলা বাহুল্য।
আচ্ছা, অনেক ভালো মানের, হ্যাঁ।
এই যে আমাদের কাছে হাফ চেন আছে আশি টাকা করে, যারা যারা নিতে চান যার দিকে যোগাযোগ করতে পারবেন ভাই।
চেন এলা হাফ চেন, হ্যাঁ, ব্যান কলার
পঁচাশি টাকার ভিতরে দেখছেন, পঁচাশি টাকা পারবে কেউ দিতে?
পঁচাশি টাকাও। আচ্ছা
Abdullah garments and hosiery just একটু নমুনা দিতেছে, এরকম অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা,
তিন চারশো আইটেম আপনি নিয়ে শেষ করতে পারবেন না। সর্বনিম্ন সত্তর টাকায় দিয়ে দেবো কলার আলা ভাই, সত্তর টাকার ভিতরে দিয়ে দেবো।
নিয়ে শেষ করা। সত্তর টাকায়ও আছে।
এই যে দেখেন, তাও ছয়টা কালার, ছয়টা কালার না হলে টাকা ফেরত গ্যারান্টি ভাই।
কি বলেন ভাই, দিতে পারবেন? ছয়টা কালার, টাকাও ফেরত দিয়ে দিবেন।
ছয়টা কালার যদি হয় দেখছেন, এই দেখেন, এই যে royal blue, royal blue, navy blue, কাঠালি, কাঠালি, ঠিক আছে?
দেখেন এগুলো বড় সাইজের ভিতরে, হ্যাঁ।
এই যে কালারটা কি বলে আমি আসলে নাম জানি না, ব্ল্যাক পার্পেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পকেট থাকবে না এগুলোতে?
টোটাল ছয়টা কালার, হান্ড্রেড পার্সেন্ট পকেট। এই যে পকেট দেখেন, মাত্র সত্তর টাকায় দিয়ে দিতেছে ভাইজান, ঠিক আছে?
পকেট সহ থাকবে। শুধু সত্তর টাকায় দিচ্ছেন, হ্যাঁ।
অরিজিনাল মাইক্রো গার্মেন্টস কাপড়ের মালটা সত্তর টাকা।
আচ্ছা,
এই যে পঁচাত্তর টাকায়, পঁচাত্তর টাকার মালটা দেখেন না ভাই, কি যে চমৎকার, খুবই চমৎকার মাল।
পঁচাত্তর টাকায়, পঁচাত্তর টাকার মালও আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারির পাশে থাকবেন। আমাদের কাছে বাচ্চা কালেকশন, এত পরিমাণ বাচ্চা কালেকশন আমরা দোকানের ভিতরে রেখে দেই ভাই, ঠিক আছে?
হুম,
আপনার দেখলে মনে করেন ভালো লাগা চলে আসবো, ঠিক আছে ভাইজান? এই যে টুইস্টিং সবার পছন্দের মালটা দেখছেন, সাইড ব্যান্ড করা, কাপ দেওয়া, দুইটা কইরা সাইজ, মাত্র একশো পাঁচ টাকায় দিয়ে দিতেছে, যা অন্য জায়গায় একশো বিশ টাকা করে বিক্রি করে ভাই।
সবার পছন্দের মালটা, সাইড ব্যান্ড করা, কাপ দেওয়া। আচ্ছা, একশো পাঁচ টাকায় সাইড ব্যান্ড করা। দেখেন কাপ কলার ম্যাচিং দুইটা করে সাইজ, সাইড ব্যান্ড করা, একশো পাঁচ টাকায় Colour guarantee.
সাইড ব্যান্ড করা মাত্র একশো পাঁচ টাকা, কালার কস গ্যারান্টি, ঠিক আছে? Colour কস সম্পূর্ণরূপে গ্যারান্টি পাবেন।
তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর হলো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সারা বাংলাদেশেই কিন্তু এখান থেকে মালামাল চলে যায়।
একশো টাকায় নিয়ে আসছি কাপ কলার দেওয়া, একশো টাকায় দিয়ে দিতেছি ভাই, কেউ পারবে না, কেউ পারবে না।
একশো টাকায় দেখেন কি সুন্দর স্টেপ।
আব্দুল্লাহ গার্মেন্টস এর হুঁশিয়ারি ধামাকার উপরে ধামাকা দিয়ে দেয়, ঈদের কালেকশন গুলো দিয়ে দেয় ভাইজান। দেখছেন, দেখছেন এটা কি দেখছেন?
আচ্ছা দেখেন কি সুন্দর মাল,
আরো কি ধামাকা দিয়ে দেয়। ওই পাট্টা ডিজাইনটা দেখেন না ভাই, যে পাট্টা মাত্র পঁচানব্বই টাকার ভিতরে ভাইজান, মাত্র পঁচানব্বই টাকা।
সব ধামাকা দিচ্ছেন পঁচানব্বই টাকায়। দেখেন
এই যে দেখেন, এই যে মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর মালামাল।
কি যে চমৎকার কালেকশন ভাই, আপনার দেখলে মাথা ঘুরে যাবে।
আচ্ছা,
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইনশাল্লাহ এখান থেকে মাল নেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাইজান।
বিশ্বস্ত প্রতিষ্ঠান,
আমাদের কাছে অ্যাভেলেবেল জার্সি আছে দেখেন, পঁয়ষট্টি টাকা থেকে খুবই ভালো মানের জার্সি।
ভালো মানের।
আর একটু এল এক্সেল দুইটা একটু আর একটু বড় সাইজের যদি নেন ভাই, মোটা মানুষ, হ্যাঁ জন্য মাত্র সত্তর টাকা, যেটা অন্য দোকানে বিক্রি করে একশো টাকার উপরে।
হ্যাঁ, সত্তর টাকা। আচ্ছা,
আমাদের কাছে কিন্তু ফুলাতা জার্সির কালেকশন আছে ভাই, ফুলাতা জার্সি দশ টাকা বেশি পড়বে ভাইজান, হাতাটা হ্যাঁ পঁচাত্তর টাকা, এমনি হলে পঁয়ষট্টি, ফুল হাতাটা দশ টাকা বেশি।
ফুল হাতা জার্সি কত করে পড়বে? পঁচাত্তর টাকা।
আমাদের কাছে এই এমব্রয়ডারি সুন্দর সুন্দর এই কালেকশন গুলো এমব্রয়ডারি করা দেড় বছর থেকে শুরু করে সব ধরনের বাচ্চাদের পেয়ে যাবেন।
সব সাইজ থাকবে সুতির ভিতরে।
জি ভাইজান, জি জি।
হ্যাঁ,
আমরা আরেকটা মাল করছি, সেটা হলো ভাই আপনার সম্পূর্ণরূপে গার্মেন্টসের, এটা আমাদের বানানো না, বুঝছেন, এটা বানানো না, মাত্র তিরিশ টাকায় দিয়ে দিতেছি শোরুমে বেচার, সম্পূর্ণ শোরুমে বেচার ভাই, তিরিশ টাকায় দিয়ে দিতেছি এই প্রোডাক্টটা মাত্র শোরুমে বেচার, ঠিক আছে, আমাদের বানানো না।
আচ্ছা, শোরুমে বিক্রি করা যাবে।
যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।